লালবাগ কেল্লা ঢাকা শহরের ইতিহাসের নীরব সাক্ষী। ঢাকার প্রাচীন ঐতিহ্যের প্রতীক লালবাগ কেল্লা। এই কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি মুঘল আমলের এক ইতিহাসের জীবন্ত দলিল। লালবাগ কেল্লা ঢাকা শহরের পুরান ঢাকায় লালবাগ এলাকায় অবস্থিত। এটি মূলত একটি অসম্পূর্ণ মুঘল দুর্গ বা কেল্লা, যার নির্মাণ শুরু করেছিলেন মুঘল সুবেদার প্রিন্স মোহাম্মদ আজম। নির্মাণ শুরু 1678 খ্রিস্টাব্দে। নির্মাতা প্রিন্স মোহাম্মদ আজম। তিনি মুঘল সাম্রাজ্যের তরফে বাংলার সুবেদার হিসেবে দায়িত্ব পেয়ে কেল্লা নির্মাণ শুরু করেন, কিন্তু পরে তিনি দিল্লিতে ফেরত যান এবং নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যায়। তারপর নতুন সুবেদার শায়েস্তা খান কেল্লার কাজ চালিয়ে যেতে থাকেন, কিন্তু তার কন্যা পরিবিবির আকস্মিক মৃত্যুতে তিনি কেল্লার নির্মাণ বন্ধ করে দেন। তিনি বিশ্বাস করেন এই দুর্গটি অশুভ। লালবাগ কেল্লার প্রধান অংশগুলো: পরিবিবির সমাধি, মার্বেল পাথরের তৈরি এই সমাধিটি কেল্লার সবচেয়ে রহস্যময় এবং গুরুত্বপূর্ণ স্থান। দরবার হল, যেখানে মুঘল শাসকেরা বিচার করতেন। বাগান ও ফোয়ারা, রাজকীয় সৌন্দর্য ধরে রাখার জন্য স্থাপিত হয়েছিল চমৎকার বাগান। মসজিদ, কেল্লার উত্তর পশ্চিমে কোণে একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে। সরোয়ার বা পানির রিজার্ভার, রাজপ্রাসাদের পানি সরবরাহের জন্য ছিল বিশাল জলাধারা। এটি মুঘল স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। লালবাগ কেল্লা ঢাকার প্রাচীন মুঘল শাসনের স্মৃতি বহন করে। ইতিহাসবিদদের মতে এটি সম্পূর্ণ হলে এটি হতো মুঘলের এক বিস্ময়কর দুর্গ। আজকের দিনে বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। দেশি বিদেশি হাজারো পর্যটক প্রতিদিন এখানে ঘুরতে আসেন। ছাত্রছাত্রীদের জন্য এটি ইতিহাস জানার এক গুরুত্বপূর্ণ স্থান। লালবাগ কেল্লা শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি আমাদের অতীতের এক জীবন্ত প্রমাণ, যেখানে রাজত্ব, ভালোবাসা, মৃত্যু আর বিশ্বাস মিশে আছে।